ইলিশ কচু, ইলিশ কচু দুই শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি ফলের নাম তৈরি করতে হবে। কে কে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যালো দর্শক, আমি আজব ধাঁধা নিয়ে সাইফুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকের ভিডিওর ভিতরে পাঁচটি ধাঁধা পাবেন, আজব আজব ধাঁধা। আর আজব ধাঁধা শিখতে হলে অবশ্যই আজব ধাঁধার অবশ্যই পেজটিকে ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা যাক কে কে উত্তর দিতে পারে। 1 নম্বর ধাঁধা অলরেডি চলে গেছে বন্ধুরা। 2 নম্বর ধাঁধা হবে লিচু বুলবুলি। লিচু এবং বুলবুলি এই দুই শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি ফুলের নাম তৈরি করতে হবে। ফুলটি কিন্তু অনেক সুন্দর এবং সাদা হয়। আমি একটু কুলো দিয়ে দিলাম, তারপরে দেখি কে কে উত্তর দিতে পারে। আজব ধাঁধার উত্তর দিয়ে যাবেন বন্ধুরা। এখন আমাদের 3 নম্বর ধাঁধা, পাঁচটি ধাঁধা নিয়ে কথা বলবো। 3 নম্বর ধাঁধা চলছে। 3 নম্বর ধাঁধা হবে ভাজা তবলা। ভাজা তবলা এই দুই শব্দের ভিতরে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে আপনি একটি খাবারের নাম তৈরি করুন। আর খাবারের নাম কি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। 3 নম্বর ধাঁধা। এখন আমাদের 4 নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। 4 নম্বর ধাঁধা বাকি জমি, বাকি জমি, বাকি জমি এই দুই শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম আছে। সেই ফুলের নাম কি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না বন্ধুরা। 4 নম্বর চলে গেছে। এখন আমাদের 5 নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। 5 নম্বর ধাঁধাটি হবে নুন গরু কলম। নুন গরু কলম এই তিন শব্দের ভিতরে একটি ছেলের নাম আছে বন্ধুরা। ছেলেটির নাম কি অবশ্যই 5 নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন। হ্যালো দর্শক, আপনারা এই চারটে পাঁচটি ধাঁধার উত্তর অবশ্যই বুদ্ধিমান চালাক বন্ধুরা একটু কমেন্ট করে যাবেন কে কে পারবেন। আর আজব আজব ধাঁধা দেখতে কিন্তু আজব ধাঁধার পেজে থাকতে হবে, অবশ্যই সবসময় চোখ রাখতে হবে। আজকের ভিডিও শেষ করলাম এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজব ধাঁধা ধাঁধা, নতুন নতুন ধাঁধা দেখবেন।